নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, এলাচ আর দারচিনি। এটাকে একটু হালকা ভেজে নেব। আর আজকে আমি রান্না করব সাদা পোলাও। সাদা পোলাওটা আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব। এইখানে দেখো আমি চালটাকে ধুয়ে ঝরিয়ে রেখেছি, আর এখানে আমি কিছু কাঁচামরিচও কাঁচামরিচও দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে ভেজে নেব। আর এখানে আছে গাজর, দুধ আর হচ্ছে চিনি মিক্সড করে রেখে দিয়েছি। এটাকে আমি যখন দেব তখন তোমাদের সাথে শেয়ার করব। পেঁয়াজটা যখন হালকা মজে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ছোট ছোট আলু। তোমাদের ইচ্ছা, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার কাছে ছিল বিধায় আমি এটাকে দিলাম। এর মধ্যে এখন আরেকটা জিনিস দিলাম, সেটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিটা যেহেতু আমি সেদ্ধ করিনি, এর জন্য এখন একটু দিয়ে দিলাম। যদি আমি এটা পোলার জলের মধ্যে দিই তাহলে কি হয়ে যাবে বলো তো, একটু কালচে কালচে হয়ে যাবে। এর জন্য আমি এখনই তেলের মধ্যে আগে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, তাহলে ওই কালচে ভাবটা আসবে না। এখন আমি চালটাকেও দিয়ে দেব। তো চলো চালটাকে দিয়ে নিই, তারপর তোমার তোমাদের সাথে শেয়ার করছি। চালটা দেওয়ার পর দিয়ে দেবো একটা চামচ আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এইবার সব কিছু একসাথে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। মিনিমাম চার থেকে পাঁচ মিনিট তো এটাকে ভাজতেই হবে। আমি কিন্তু পোলার মধ্যে যে চা জলটা দেব সেটা কিন্তু আমি আগেই গরম করে নিয়েছি। তো চলো আগে চালটা একটু ভাজা ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার চালটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল, গরম জলটা দিয়ে দেব। তো চলো এখন গরম জলটা দিয়ে দেই। আমি আমার পরিমাণ মতো গরম জলটা করে রেখেছিলাম। গরম জলটা এখন দেওয়ার পরে হালকা একটু নেড়ে দেব।
এই নেড়ে দিলাম। এইবার চালটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটাকে একটু জ্বালিয়ে রাখতে হবে আর কি। দেখো আমার কিন্তু পোলাওটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব যেটা তোমাদের দেখিয়েছি প্রথমে, গাজর, দুধ আর হচ্ছে চিনি, যেটা মিক্সড করে রেখে দিয়েছিলাম। এখন এটা সুন্দর করে দিয়ে দিলাম। চিনির জিনিস তো, চিনিটা আগে দিলে হয় কি ভাত সেদ্ধ হয় না। আমি যতটুকু জানি, আমি জানি না, আমার ভুলও হতে পারে। এইবার খুব সুন্দর করে মিক্সড করে দেব। আর আজকালকার পোলাওর চালগুলো আমি জানি না কেন জানি মনে হয় কি ভাতের চালের মতন লাগে। তোমরা আমাকে কিন্তু সাজেস্ট করতে পারো যে কোন পোলাওর চালটা ভালো। আজকে আমি যেটা রান্না করেছি রূপচাঁদা পোলাওর চাল যেটা, সেটা দেখো খুব সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন আমি এটাকে সব কিছু একসাথে সুন্দর করে চাপিয়ে দেব আর এটাকে এখন ঢেকে রাখবো, ঠিক আছে? তো চলো এখন আমি ঢাকনাটা দিয়ে দিয়ে আঁচটাকেও কমিয়ে দেব। দেখো আমার কিন্তু পোলাওটা প্রায় হয়ে গেছে, হয়ে গেছে কি হয়ে গেছে। এবার একটু হালকা উপরেরটা নিচে দিয়ে দেবো, নিচেরটা উপরে দিয়ে দেবো। তাহলে যদি একটু কোনো কাঁচা নেই, যদি একটু ই হয়ে থাকে তাহলে সেটা সেদ্ধ হয়ে যাবে। দেখো খুব সুন্দর করে উপরেটা নিচে, নিচেরটা উপরে দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি একটা জিনিস দেব, সেটা হচ্ছে ফ্রেশ ধনে পাতা। জাস্ট এইভাবেই দিয়ে দেব। দেওয়ার পরে একটু ভাপে ভাপ দেব, জাস্ট কয়েকটা ভাত।
পোলাওয়ের উপরে দিয়ে ধনে পাতাটাকে ঢেকে দিলাম, তাহলে ধনে পাতাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এমনি সেদ্ধ হবে, তারপর আমার কাছে মনে হয় হলো এভাবে দিলে একটু ভালো হবে। জাস্ট কালারটা দেখো কি দারুণ এসছে। আমি এটাকে খুব বেশি আর ভাপ দেবো না, ঠিক তিন থেকে চার মিনিট এটাকে দমে রাখবো। তো চলো এখন এটাকে আবার ঢেকে দিই। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও প্লিজ। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর পোলাওটা হয়ে গেছে। এখন চলো এটাকে নামাবো, নামাই তারপরে পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার পোলাও, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখো পুরো ঝরঝরা, একটা একটার সাথে কিন্তু কোনো কিছু লাগেনি। তো কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আর আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা, পুরো ভিডিওটা দেখো, দেখার পর প্লিজ একটা কমেন্টস করে দিও আর লাইক করে দিও, তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে প্লিজ শেয়ার করে দিও। তো টাটা।